এখনো খাঁচাবন্দি করা সম্ভব হলো না বাঘিনীকে। বাঘিনীকে ধরতে হিমশিম খাচ্ছে বন দপ্তর। তিনবার ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই বাঘিনীকে বাগে আনা যায়নি। বাঘবন্দি করতে ঘুমপাড়ানি গুলি ছুড়লেও বন দপ্তরের কর্মীরা তাকে বাঘে আনতে পারছে না। গুলি করার পরেও নাগালের বাইরে চলে যাচ্ছে সিমলিপালের বাঘিনী। পুরুলিয়ার পর বাঁকুড়ার রানীবাঁধ থানার গোপালপুর জঙ্গলে রয়েছে বাঘিনী। এখন বাঘিনীর আতঙ্কে গোপালপুর গ্রামের গোসাইডিহি টোলা থেকে বেশ কিছু পরিবারকেও সরিয়ে দিয়েছে বন দপ্তর। বাঘিনীকে নিয়ে নাজেহাল বন দপ্তর। বন দপ্তরের ঘেরাটোপেই রয়েছে বাঘিনী। তিনবার ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাকে বাঘে আনা যাচ্ছে না। বন দপ্তরের নানান প্রচেষ্টা কৌশল ব্যর্থ হচ্ছে। বাঘিনী নিয়ে এখন নাজেহাল বন দপ্তর। সিমলিপালের বাঘিনীকে কোনোভাবেই বাগে আনা যাচ্ছে না। ইতিমধ্যে আপনারা জানেন যে পুরুলিয়ার পর বাঁকুড়ার রানীবাঁধ থানার গোপালপুর জঙ্গলে প্রবেশ করেছে বাঘিনী। এখনো পর্যন্ত সেখানেই তার অবস্থান জানা যাচ্ছে, কিন্তু এই বাঘিনীর অবস্থান জানা সত্ত্বেও তাকে বাগে আনতে পারছে না বন দপ্তর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, বন দপ্তর সূত্রে এই মুহূর্তে আর কি খবর রয়েছে?
দেখো সৌম্যজিৎ, যেটা তোমাকে জানাবো যে প্রথমেই গতকাল যে এই বাঘিনী বাঁকুড়ার রানীবাঁধের গোপালপুর জং মানে গ্রাম সংলগ্ন যে জঙ্গল, সেখানে ঢুকে পড়ে এবং সেখানে ঢুকে পড়ার পর বন দপ্তর কিন্তু একটা বিশেষ পরিকল্পনা নিয়ে নেয়। কারণ এই জায়গাটা জঙ্গল নয়, জঙ্গল বললে ভুল হবে, সেটা কৃত্রিমভাবে তৈরি করা একটা জঙ্গল, গ্রামের মানুষের ঘরের সামনে যেটুকু গাছ লাগানো থাকে সেরকম প্রায় এক বিঘা জমি এই জঙ্গলের পরিধি। সুতরাং বুঝতেই পারছো জায়গাটা কতটা ছোট। সেই জায়গার মধ্যে পুরো নেট দিয়ে ঘিরে ফেলা হয়েছে এবং এখন আরো বেশি ছোট করে সেই পরিধিতে করা হয়েছে।
হুম হুম
এবং গতকাল রাত্রির পর থেকে, বিকেলের পর থেকেই তাকে ঘুম পাড়ানির যে ট্র্যাঙ্কুলাইজার করা সেই বিষয়গুলো করেছিল। কিন্তু এই বাঘিনী এতটাই চতুর যে সেই ঘুম পাড়ানি ইঞ্জেকশনের যে স্ট্রিক, সেই স্ট্রিক কিন্তু মুখ দিয়ে সঙ্গে সঙ্গে টেনে বার করে দিচ্ছে, যে কারণেই তাকে বাগে আনতে পারেনি এখনো, খাঁচাবন্দি করতে পারেনি এখনো।
হুম
আর এক একটা গুলি করার পর বন দপ্তরকে প্রায় চার ঘন্টা ধরে অপেক্ষা করতে হচ্ছে, কারণ পরপর তো করা যাবে না, কারণ তার শারীরিক সমস্যা হয়ে যাবে।
হুম হুম
যেহেতু এই বাঘিনীকে নিয়ে চরম উদ্বিগ্ন এবং চরম সমস্যার মধ্যে রয়েছে সিমলিপাল রিজার্ভ ফরেস্টের যে বিশেষজ্ঞ টিম তারা, কারণ তাকে অক্ষত এবং সুস্থ অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে হবে সেই জঙ্গলে, যার জন্যই এত ধরনের কৌশল, এত পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে।
হুম
এবং এই মুহূর্তে এখন যেটা জানতে পারলাম বন দপ্তরের পক্ষ থেকে, যে জায়গাটা আরো ছোট করে দেওয়া হয়েছে, আরো এনক্লোজ করা হয়েছে, একেবারে তোমাকে বলা যেতে পারে প্রায় একশো মিটার পরিধির মধ্যে তার চতুর্পার্শ্ব ঘিরে ফেলা হয়েছে, নেট আরো ছোট করা হয়েছে।
হুম হুম এই জায়গায় সোমনাথ তোমার কাছে জানতে চাইবো যে তুমি যেমনটা বললে যে ঘুম পাড়ানি গুলি দিয়েও তাকে বাগে আনা যাচ্ছে না ওই বাঘিনীকে, তাহলে সেক্ষেত্রে বন দপ্তর আর নতুন কি পন্থা নিচ্ছে এই বাঘিনীকে বাগে আনার জন্য?
দেখো, নতুন যে পন্থার কথা তুমি বলছো, সেই নতুন পন্থা হচ্ছে তাকে যে পরিধির মধ্যে ঘিরে ফেলা হয়েছিল সেই পরিধি আরো ছোট করে দেওয়া হয়েছে, আরো ছোট করে নেট পাতা হয়েছে, এমনকি উপরে পর্যন্ত নেট পেতে দেওয়া হয়েছে যাতে করে সে কোনোভাবে লাফ দিয়ে বেরিয়ে যেতে না পারে।
হুম হুম হ্যাঁ
এবং যেটা জানতে পেরেছি বন দপ্তর সূত্রে, ভোর সাড়ে চারটা নাগাদ তাকে আরো একটি ঘুমপাড়ানি গুলি করা হয়, কিন্তু গুলি করার সঙ্গে সঙ্গেই ঘুমপাড়ানি যে ওষুধ, সেই ওষুধের স্টিকটা কিন্তু সঙ্গে সঙ্গে সে মুখ দিয়ে টেনে বার করে দেয়, যে কারণে তাকে এখনো পর্যন্ত ঘুমের আচ্ছন্নে নিয়ে আসতে পারেনি, এখনো স্বমহিমায় সে রয়েছে। এতটাই চতুর এই বাঘিনী যে বন দপ্তরকে বারবার ধোকা দিচ্ছে, বারবার তাদের সঙ্গে লুকোচুরির একটা খেলা চলছে।
হ্যাঁ।
তবে যেটা বন দপ্তর আশা করছে আজকে সন্ধে পর্যন্ত একে খাঁচাবন্দি করতে সক্ষম হবে বন দপ্তর।
সোমনাথ, এই পরিস্থিতিতে স্থানীয়রা তারা কতটা আতঙ্কিত হয়ে রয়েছেন, কি পরিস্থিতি এখন গ্রামের?
দেখো, স্থানীয়দের যে বিষয়টা আমি গতকালকেই বলেছিলাম, সেই বিষয়টা হচ্ছে যে যে জায়গাতে বাঘিনী প্রবেশ করেছে সেটি কিন্তু কোনো একটা ব্যক্তির বাড়ির পিছনের অংশ, যেটাকে বাগান বলা হয় বা জঙ্গল বললে ভুল হবে, বাগান বলা হয়, সেই ধরনের জায়গাতে সে বাঘিনী আশ্রয় নিয়েছে।
হ্যাঁ হুম হুম
এবং সেখানে যে সবই কিন্তু আদিবাসী দরিদ্র পরিবারের বসবাস ওখানে, সেখান থেকে পাঁচটি পরিবারকে সরিয়ে নেওয়া হয়েছে। টোটাল মানে সম্পূর্ণ বিষয়টি যদি বলি, এই গোপালনগর গ্রামে খুব বেশি পরিবারের সংখ্যা নেই, জনসংখ্যায় কম রয়েছে। সেখান থেকে পাঁচটি পরিবার যারা একেবারে ওই জঙ্গল সংলগ্ন এলাকায় যাদের বাড়িটি বাড়িগুলো ছিল, সেই রকম পাঁচটি পরিবারকে অন্য পাড়াতে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
হুম
তারা গতকালই বিক্ষোভ দেখিয়েছিল, তাদের খাবার জল সকাল থেকে বিকেল পর্যন্ত কিছু না পাওয়ার পরে তারা খুব বিক্ষোভ দেখাতে শুরু করে বন দপ্তরের কর্মী এবং পুলিশকে ঘিরে। তারপরেই তাদের ব্যবস্থা করা হয় খাবার এবং জলের। সেই গ্রামে তাদের যে গবাদি পশু থেকে শুরু করে পরিবারের সমস্ত সদস্যকে গ্রামের তাদের বাড়িতে তালা লাগিয়ে তাদেরকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়।
হুম হুম হুম
কিন্তু গ্রামের যা পরিস্থিতি এই মুহূর্তে, গ্রাম একেবারে আতঙ্কগ্রস্ত, গ্রামের মানুষ ভয়ে রয়েছে। তারা চাইছে যে এই বাঘিনীকে যত তাড়াতাড়ি খাঁচাবন্দি করে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়।
একেবারেই। বেশ, ধন্যবাদ সোমনাথ।
সৌম্য।
বাঘবন্দি করতে নাজেহাল অবস্থা বন দপ্তরের, ঘুম পাড়ানি গুলিও কাজে আসছে না। এই মুহূর্তে যে খবর পাওয়া গিয়েছে, যতটা সম্ভব এই যে জঙ্গলে এখন রয়েছে এই বাঘিনী, সেই জঙ্গলকে ইতিমধ্যেই জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছে এবং সেই ঘিরে ফেলা চত্বরও কিন্তু অনেকটা আয়তনে কমিয়ে আনা হয়েছে। যত দ্রুত সম্ভব সেই বাঘিনীকে খাঁচাবন্দি করার চেষ্টা চালানো হচ্ছে। আতঙ্কিত হয়ে রয়েছেন গ্রামবাসীরা।